দীর্ঘ ৭ মাস ধরে গুরুতর অসুস্থতায় ভুগছেন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন। তিনি ব্রেন টিউমারে আক্রান্ত। ফলে গত ৫ মাসেরও বেশি সময় ধরে লন্ডনে চিকিৎসাধীন আছেন ঢাকাই সিনেমার গুণী এ অভিনেতা। ইলিয়াস কাঞ্চনের ছেলে মিরাজুল মইন জয় কানাডা থেকে এই তথ্য নিশ্চিত করেন। ইলিয়াস কাঞ্চনের ছেলে জয় জানান, এ বছরের শুরুর দিকে ইলিয়াস কাঞ্চন শারীরিক সমস্যায় ভুগতে শুরু করেন। এক পর্যায়ে তিনি কথা বলতে গিয়ে আটকে যেতেন ও কোনো কিছু মনে করতে কষ্ট হতো। ফলে এ বছরের ৯ এপ্রিল ঢাকার একটি হাসপাতালে নেওয়া হয় ইলিয়াস কাঞ্চনকে। মিরাজুল মইন জয় আরও জানান, ২ দিন পরে এমআরআই রিপোর্টে জানা যায় ইলিয়াস কাঞ্চনের মাথায় টিউমার হয়েছে, যার কারণেই কথা বলা ও স্মৃতিশক্তির সমস্যাগুলো হচ্ছিল। তাই ডাক্তারদের এই মতামতের পর পারিবারিকভাবে তাকে লন্ডনে নিয়ে চিকিৎসার সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান তিনি। দীর্ঘ ৩ মাস ধরে পরীক্ষা নিরীক্ষার পর গত ৫ আগস্ট লন্ডনের ওয়েলিংটন হাসপাতালে প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে ইলিয়াস কাঞ্চনের মাথায় জটিল অস্ত্রোপচার করা হয়। বর্তমানে তার চিকিৎসা চলছে। এদিকে খবরটি প্রকাশ হতেই ভক্ত ও সহকর্মীদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। ইলিয়াস কাঞ্চন বাংলাদেশের চলচ্চিত্র জগতে দীর্ঘদিন ধরে কাজ করছেন। তার অভিনীত সিনেমা দর্শকদের মনে বিশেষ জায়গা করে নিয়েছে। এই কঠিন সময়ে তার সুস্থতা ফিরে পাওয়ার জন্য শিল্পীসহ সমগ্র চলচ্চিত্র জগৎ তার পাশে দাঁড়িয়েছে।